হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বানাইতেছি আমার জীবনের ফার্স্ট vlog ভিডিও। আপনারা আমার ভ্লগ ভিডিওগুলো দেখবেন আর শেয়ার করবেন। আর আজকে আমি আছি কার লইয়া জানেন? আজকে আমি আছি আমার বান্ধবীর লইয়া। আমার বান্ধবী দেখেন আমার পিছনে, আমার বান্ধবী চুল আঁচড়াইতেছে। আমার বান্ধবীর সাজা গোজার ঠিকই নেই, আমার বান্ধবী প্রতিদিন সাজে আর আমার বলে, আমার লগে শয়তানি করতেছে আমার বান্ধবী। বান্ধবী শয়তানি করতে করতে বান্ধবীরে আমি বললাম, "বান্ধবী, তুই কি আমার লগে প্রেম করবি?" কয়, "এই বানর, তুই কি কস? তুই যে কাউলার কাউলা, তোর লগে আমি প্রেম করমু? তোর লগে প্রেম করার থেকে কচু গাছের লগে ফাঁসি দেওয়া ভালা।" আমি এই কথা শুনে গেলাম অজ্ঞান হয়ে। আমি বান্ধবীরে বললাম, "আমি কি এতই কালা যে তুই আমার লগে প্রেম করতে পারবি না?" বান্ধবী আমারে বলে, "তুই কাউলা না, তুই কালার থেকেও কালা, তুই কালা, এমনিতে কালা, আবার তোর গলায় নাই মালা, তোরে আমার একদম ভালা লাগে না, আমার বয়ফ্রেন্ড কি তোর চেয়ে খারাপ?" আমি বললাম, "বান্ধবী, তোরে আমি একদিন হলে আমি পটায় দেখামু।" কয়, "যা, যা, যা, তোর মতো কত দেখলাম।" এদিকে দেখতে দেখতে এই যে আমার পাশের বাড়ির ছাদের থেকে একটা মাইয়া উকি দিতেছে, আর আমার বান্ধবী বলতেছে, "ওই মাইয়ার থেকে আমার চেহারা কি খারাপ, দেখ কি গুলো মারে।" আর বান্ধবী ওই দিক যায় আমারে বলতেছিল, "এই দেখ তো এদিকের গাছগুলা কত সুন্দর।" আমি বললাম, "সুন্দর হইলে কি হইব, তোর তো মন পাই না, গাছ সুন্দর, ঘাস আমার থেকে সুন্দর হইলো, আর আমি তোর কাছে সুন্দর না, ঘাসই সুন্দর, যা তুই ঘাস নিয়ে থাক, তোর লগে আমি আর কথাই কম না।" বান্ধবীরে বললাম, "বান্ধবী, তুই আমার চ্যানেলটা আজকে সাবস্ক্রাইব করবি আর আমার সব ভিডিওগুলো দেখবি।" আমার বান্ধবী বলে কি, "তোর যে চ্যানেলের ভিউ, ভিউ হয় না, সাবস্ক্রাইব হলো 10-15টা, তোর ভিডিও কেরা দেখবো?" আমি বান্ধবী বললাম, "দেখ, একদিন আমি যখন বড় ইউটিউবার হমু, তখন তোকে আমি তোরে আর বিয়া করবো না, আমি অন্য একটা ছেলে প্রেম করবো।" কয়, "যা, যা, যা, তুই বড় ইউটিউবার জীবনে হবার হবি না, তোর স্বপ্ন পূরণ হবো না, আর তোর ঘরে আমি যাবো না। তুই যে কাউলার কাউলা, তার চেয়ে আমি একটা ভালো দেখে বিয়ে করে আনবো।" আমি বান্ধবীর এই কথা শুনে আমি হতাশ হয়ে সামনের দিকে এগোতে শুরু করলাম। আর আমার বান্ধবী বলতেছে, "কই যাস? আমারে লয়ে যা।" আমি বললাম, "না, না, না, তোরে লয়ে যাওয়া যাবো না, তুই যে কথা শোনাইছ।" এদিকে বান্ধবী আমার গাছ ছিঁড়তাছে, এই গাছ দিয়ে আমারে কি বাড়ি দিবি নাকি? হ্যাঁ, গাছ চাই না, আমার ক্যামেরার সামনে আমার ডিস্টার্ব করতেছে। আর বলতেছে, "এই দেখো, গাছের মধ্যে কত সুন্দর সুন্দর ফুল।" কইলাম, "তুই ফুল দেখবি, ফল দেখবি, সবই তোর কাছে ভালো লাগে, তুই কি আমারে দেখস না? আমি কত স্মার্ট হয়ে দেখ, সাইজা গুজা আইছি তোর লেগে।" আর বান্ধবীর লগে আর একটু শয়তানি করলাম, কইরা আমাদের ব্লগটা এই পর্যন্ত শেষ। আপনাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই like, comment, share করে দিয়ে আমাদের পাশেই থাকবেন আর আমাদের ভালোবাসা দিবেন। ধন্যবাদ সবাইকে।